হুম, এই জিনিসটাই
আচ্ছা, এবার কাজ কি,
টেনে টেনে ভেতরে দেয়া।
কাঠি দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে।
স্টিক দিয়ে দিয়ে দিব আমরা। হ্যাঁ, হুম
স্টিক দিয়ে ভেতরে দিয়ে দিব। আচ্ছা,
একদম এই মাথা থেকে সে মাথা পর্যন্ত।
হুম স্টিক টানবো, স্টিক দিয়ে টানবো, উপরে উঠে গেলে আটকে যাবে।
হ্যাঁ, উপরে উঠে গেলে তোর আটকে যাবে।
এইটাই হচ্ছে সবচেয়ে টাফ।
হুম, তো
এটা আর আরেকটা যেটা ভুল হয়েছিল ওই, হ্যাঁ, উপর পর্যন্ত দিয়ে দেয়া হয়েছিল, যার কারণে ফাঁকাগুলো ভরে গেছে।
এই যে আমার হাত। হ্যাঁ, এই জন্য আটকে গেছে।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
আমরা ইউটিউব দেখে মনে করি কি আরে ঢালতেছে হইতেছে।
হ্যাঁ, সেইটাই বলি। ইউটিউবে কিভাবে শিখায় ফেলে, আবার ওইটাই সবাই করে ফেলে।
হ্যাঁ
ইউটিউবে তো গোপন টিপস ট্রিক্স কিচ্ছু থাকে না,
ইউটিউবে যদি সবকিছু পাওয়া যেত তাহলে মানুষ টাকা দিয়ে শিখতো।
হ্যাঁ,
শিখতো না টাকা না।
সেইটাই বোঝে না মানুষ।
ভেরি গুড, হ্যাঁ, কারণ টাকা দিয়ে আসতো।
একটা পেজের মধ্যে না বলে যে ফ্রি ক্লাস, আবার ক্লাসের শেষে বলে দেয় যে আপনারা যারা ভর্তি হতে চান হোয়াটসঅ্যাপে নক করবেন।
শোনেন, ওগুলো ওগুলো হচ্ছে বোং বাং, কেন জানেন কি? গোপন টিপসগুলো তারা গোপনই রাখে, সবগুলো বলে না।
সেটাই সেটাই। হুম, এই যে জিনিসটা দেখেছেন এইভাবে করে, আহ,
তাহলে এই চিরুনিটা আঁচড়ানোর যোগ্য হবে। চিরুনি
মানে এইটার মতো
এটা
দিয়ে তো আমরা শুধু
করে।
ব্যবহার করার সময় ভেঙে যাবে না?
কিচ্ছু হবে না, একদম অনায়াসে দারুণভাবে ই করা যাবে।
তাহলে আমরা চিরুনি এখন আর কিনবো না।
হুম, হ্যাঁ, আপনি নিজে নিজের হাতের তৈরি জিনিস দিয়ে কাজ করবেন।
আচ্ছা আপু, এ এটা কি আচরণের মতো কমফোর্টেবল কিনা?
ওইটা ওই যে ওই যে ওই যে একবারে
ওটা তো নষ্ট হয়ে গেছে।
না, এটা না, এমনি ওইটাই বলতেছি, মানে
বেশি দিছে, ওই যে ওইটা করেন, ওইটা দিয়ে আঁচড়ানো যাবে, আঁচড়ান।
হ্যাঁ, এই যে এই যে।
কমফোর্টেবল।
হুম, অবশ্যই
হ্যাঁ, আবার এটা একটু ইয়ে করা যায়, ফিনিশিং করা যায়, কি একটা কাগজ না কি যেন, ওটা দিয়ে একটু
আছে আছে
এটা
ঘষে নিলে এটার ফিনিশিংটা স্মুথ হয়।
এটা মনে হয় জাস্ট একটা ফ্যাশন, মানে আরামের জন্য কেউ নেবে না।
ওটা নিশ্চয়ই স্যান্ড পেপার না?
না না না, ফ্যাশনেবল।
স্যান্ড পেপার। হুম,
হ্যাঁ।
স্যান্ড পেপার তো আমি জিপসাম করি, ফুটে গুলো দেখি কি অবস্থা।
ওগুলো আমি একে একে নিয়ে আসবো, একদিনে অনেক কিছু আনা সম্ভব না। আমি ঠিক যতটুকু জানানোর দরকার এই জিনিসগুলো আমি নিজেই নিয়ে আসবো।
মনে হয় না।
এই যে আমরা একটু দেখেন দিয়েছি, হ্যাঁ,
হুম হুম। সরি।
যখন টান দিব তখন ওই দিকেরগুলো চলে আসবে অটোমেটিক।
আমি গোলাপ দিয়ে বানাবো, আমরা নার্সারি থেকে গোলাপ চুরি করে নিয়ে আসবো।
এটা কিন্তু অটো আসতেছে এদিকে,
চুরি চুরি ছাড়া কথা
বরিশালের মানুষ খালি চুরি করে।
আরে বন্ধ করে কিন্তু
চুরির চিন্তা
কয় বরিশাল এক হচ্ছে।
দুই
আমার গায়ে লাগছে না,
না, আমাদের ওখানে বিশাল নার্সারি,
বাট এইটার ভরসা নাই, আমি স্টিক দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
যাতে বাহিরে না আসে।
যেখানে যেখানে খালি আছে
হ্যাঁ,
হ্যাঁ।
হুম।
মানে খুব সাবধানে কাজ করতে হবে, রেজিনের কাজ কিন্তু অনেক ধৈর্য।
আচ্ছা, এই জিনিসটা যে আমরা অনেকক্ষণ ধরে রাখছি, এটা কতক্ষণ থাকবে?
জমে নাই তো।
এটা জমবে না, দুই তিন ঘন্টা রাখা যাবে, তিন ঘন্টাও না, দুই ঘন্টা, সর্বোচ্চ দুই
ও আচ্ছা, তাহলে রিল্যাক্সে
হুম।
ঘন্টা।
রিল্যাক্সে ঠান্ডা মাথায় কাজ করা যায়।
হ্যাঁ,
এটা ভালো।
ম্যাডাম, এখন যদি আমি এটাকে নাড়া দিই, এটা কি নষ্ট হয়ে যাবে? এটাকে কি আমরা কিছু করতে পারবো?
কিচ্ছু করা যাবে না, ওটা ওইভাবে রেখে দিতে হবে।
আচ্ছা, পরে আমরা উপরে আরেকটা পার্ট দিতে চাইলে কিছু করতে পারবো?
পরে, কারণ এটা কি বৃষ্টি হচ্ছে?
না না, ফ্যান আমিও প্রথম ভাবছি বৃষ্টি।
না ভাইয়া, ফ্যান
আজকে বৃষ্টি অসম্ভব, আজকে যে
আমরা কাজ করতেছি তো ভাইয়াটা ক্লান্ত হয়ে গেছে, এই জন্য ফ্যান ছাড়ছে।
আমাদের এই ব্যাচে তো কথা বলি না, আমরা প্রথম ব্যাচে যে কি কথা বলছি ভাই আপনার কানে তুলে দিয়েছিল, সবগুলো এক কোয়ালিটি।
ওকে, এবার আমরা একটু ওই যে ওই যে
আচ্ছা, এত তো লাগে নাই না।
চুমকি বা একটু ফুল কিছু একটা দেই।
আমার তো আজকে তো কম বলবে
এই খুলেন তো, তনি খুলো তো এটাকে।
না, কোনটা খুলবো?
কোন কোন দিয়ে সেট করে নিছে আগে, দেখছেন?
সেট করে নিছে আগে।
এই যে এই যে ট্রিকগুলা ঢাইলা দিলেই কিন্তু কলম হয়ে যায় না। অনেকেরই প্রশ্ন থাকে, অনেকেরই প্রশ্ন থাকে যে নিপটা কই কিভাবে সেট করে।
হ্যাঁ, ওখানে ভিতরে একটা ছিদ্রের মতো আছে, ওই ছিদ্রা নিপের ছিদ্রের মধ্যে দিয়ে একবার আটকে দিছি।
কলমটা ভালো লাগে না, সুন্দর। দশ টাকাতে সেল করবা।
এটা দেড়শো টাকা নিচে
রেজিনের প্রাইস
এই যে প্রাইস বলে ধারণা দিয়ে দিবে তো।
এটা দেড়শো টাকা।
আপনার ধারণা দিয়ে দেন কত টাকা?
দেড়শো টাকা
হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসে কত দাম তোমার?
দেড়শো টাকা দিয়ে কলমটা নিবে কেউ?
নেবে না।
তিনটা
যে এটার মর্ম বুঝবে সে নিবে।
সুন্দর লাগতেছে কিন্তু।
কিছু না, এই দুটো
হ্যাঁ হ্যাঁ দেন না একটু, আপনারাও ডিজাইন করেন।
আমি নিব, আপনি ডিজাইন করেন।
না, এক হাতেই করেন যেটা।
লাল সবুজ দিতে বলতেছে।
না না, এটা একটা কালারই রাখতে চাচ্ছি।
এটা সিলভার আর গোল্ডেন।
এটা একটা
এটাতে কিন্তু আরো যাবে। হ্যাঁ, এটাতে আরো যাবে, কলমেও আরো যাবে, আর একটু যাবে, আর সামান্য একটু যাবে।
মানে পুরাটাকে জাস্ট একটু লাইন করতেছি আর কি, কারণ এটাতে ফুল টুল কিছু দিব না, এটা জাস্ট যেমন আছে তেমনই রাখবো।
এটার যদি উপরে এক কালার রেজিন দিই তাহলে আমাদেরকে শুকানোর পর কাজ করতে হবে।
হ্যাঁ,
আমার মনে হয় কি আপু, এইভাবে না, একদম বসে সবকিছু হাতের কাছে নিয়ে আস্তে ধীরে করতে হবে। এভাবে করলে কিন্তু পড়ে যায় সাইডে দিয়ে।
এটা তো আমরা শিখতেছি দেখে চারদিকে আমরা মানুষ দাঁড়ায় আছি, তো ওভাবে এগুলা কাজের ফিনিশিং এটা।
আমরা একটু কলমটা লক্ষ্য করি। আমি একদম টই টুম্বর করে দিয়েছি, ঠিক আছে, এইভাবে এই পর্যন্তই দিতে হবে মূলত, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, এইভাবে প্রতিটা মোল্ডে এইভাবে টই টুম্বর করে দিতে হবে। কিন্তু ওই যে ফোঁটা ফোঁটা খুব টান টান উত্তেজনা ছিল যেমন, ওইরকম ফোঁটা ফোঁটায় দিতে হবে। আবার এই এখন এটাকে হ্যাঁ, এখন এটাকে কোনোভাবেই আর নড়ানো যাবে না।
সাইডে দিয়ে পড়ছে না,
হ্যাঁ, এভাবে
যেখানে সেট করব সেখানেই
সেখানেই বসে।
খুব চমৎকার হচ্ছে এটা, খুবই চমৎকার।
আচ্ছা, এই লাভ শেপটা এটা কি?
এখান থেকে
এখানে আরেকটু যাবে
না, এটা কি বানাচ্ছি আমরা?
এখান থেকে একটা এই
পেপার ওয়েট বলা যেতে পারে,
এটাই বললাম পেপার ওয়েট।
সীমা, আপনার একটা কাজ দেই, এখান থেকে জে ডাব্লিউ এভাবে করে একটা বাইর করেন তো।
বাস বাস
আরে বানাই
শেষ। হ্যাঁ, তাহলে এটার সাথে আমাদের এটার উপরের একটা পার্ট হবে, এটা এটাতে আমরা একটু দিয়ে নিই তাহলে। হ্যাঁ, এটা কিন্তু এটার উপরে সেট হবে।
আচ্ছা,
তো এটাতে একটা কালার দিব, এটাতে আমরা একটা কালার দিব।
কিংবা
তাহলে কি কালার দিব? একটা কালার দিয়ে দেন।
গোল্ডেনের সাথে কোনটা যায়?
হ্যাঁ, গোল্ডেনের সাথে কোনটা যায়?
একটু ওই যে বক্সের মতো হয়ে যাবে
না, আমরা যখন সেট করব তখনই বুঝবো। আচ্ছা, এখানে আমরা একটা কালার দিতে চাই, কি কালার দিব বলেন?
গোল্ডেনের সাথে?
হ্যাঁ,
গোল্ডেনের সাথে
হ্যাঁ হ্যাঁ
সমস্যা সমস্যা
কি হবে তাহলে? কোন কালার দিব আমরা? এটা কি কালার?
রেডটা দিলেই ভালো হয়।
দেখি দেখি আমার
হাসিনাতে মাত্রই করে
এই ফ্যান ছাড়া যাবে না,
ফ্যান অফ কর, ফ্যান অফ কর, সব উড়ে যাব।
না না, লাইটটাকে অফ করে দিই।
লাইট অফ করে
ওটার উপর কিছু লিখবে না।
এই যে এই যে লাইট না লাইট না লাইট
লাইট।
আচ্ছা এই যে এই যে এই যে এই যে এটা কিন্তু এটা কিন্তু স্লাইড কালার এসেছে। হ্যাঁ, আরো যদি ডিপ করতে চাই, অ্যালকোহলিক ইনকের কালারটা এরকম আসছে। আরো যদি ডিপ করতে চাই, আর এটা ইউজ করার সময় আমরা কি করব, একটু ঝাঁকিয়ে, হ্যাঁ, এটার নাম হচ্ছে অ্যালকোহল অ্যালকোহল ইঙ্ক, ঠিক আছে? তাহলে এটা একেবারে লাইট হলো। এটার সাথে আমরা আরেকটু কিছু দেই, এই যে এই এই একটা গ্লিটারটা ইউজ করি আমরা, ঠিক আছে? ওয়াও, দারুণ হচ্ছে। ম্যাডাম তো এটাই আসলে ইয়ে বেস্ট।
এটা একটু ধরেন তো, এটা একটু ধরেন ধরেন ধরেন, ঝামেলা হয়ে যাবে।
এটা অফ করে দাও,
না উনি কাজ করতেছে, এটা দেখাই।
ওটা পড়ে গেছে।
এই যে এইভাবে কিন্তু অ্যালফাবেট, হ্যাঁ, এগুলো দিয়ে কিন্তু নাম লেখা যাবে।
আমি নামই লিখতেছি ভাই।
ও হাসিনা,
অনি,
অনেক
অনি অনি
অনি
অনি।
আমি
ও আমি তো হাসিনা জানি।
কোনটা অক্ষর কম লাগে, হাসিনা না অনি?
অনিতে কম লাগে, ভাই হাসিনা পর্যন্ত বসানো যাবে না, রিস্কি কাজ।
ও ওইটা
অ্যালফাবেট চুমকিটা পাওয়া যায়। এটা সুন্দর না জিনিসটা?
এইটা ওটা জানার বিষয়, আমরা তো দোকানে যে কি বলবো, আমরা লিস্ট করব।
এই যে
ওয়াও, এই কালারটা কি জোস আসছে।
এই জিনিসটা আমরা এটার উপরে সেট করব, ঠিক আছে? এই সেট করাটা কালকে আমরা ইউভি রেজিনে দেখব, ঠিক আছে?
কি জোস আসছে।
তাহলে আমরা একটা শোপিস অলরেডি প্যাক করে ফেলেছি, চিরুনি করেছি, কলম হ্যাঁ।
কলম,
তাহলে এবার আমরা কি করব, এটা মাঝে দিয়ে দিই। এটাতে আমরা কি দিব? এটা
যেহেতু ছেলে মানুষের, আমরা এটাতে কোনো ফুল ইউজ করব না, শুধু এসটাই দিব আর দুইটা কালার করব।
নামটা শুধু লিখব,
উপস্থিত আছি।
আপা, ওই যে দুই সাইডে দুইটা কালার করা হয় যে, হ্যাঁ ওভাবে করে দেন, তাহলে হবে কি
হ্যাঁ করছি,
দুই সাইডে দুইটা হবে।
হ্যাঁ
শিখেন জিনিসটা, শিখা হলো একটা তো ঢেলে দেখানো হলো, একটা হলো চুমকি টুমকি বসানো হলো, একটা হলো এখন দুইটা কালার হবে এটাতে।
দুই কালারের জন্য তাহলে আরেকটা জায়গা নেই,
তাহলে আরেকটা কাপ দিতে হবে না?
না, আরেকটা বানান, অসুবিধা কি? এটাকে এমন বানালেন, আরেকটা ওয়ার্ড বানাই ফেলেন যে কোনো। কে নেবেন পিঙ্ক কালার? কে নেবেন বলেন?
আমি।
পিঙ্ক কে? আপনার নাম কি?
জে
জে জে জে জেতে ঢেলে দেন। ওই যে ওই যে জে
এটা হবে না, তাই এসটাকে কমপ্লিট করবে না।
এই যে এখানে আছে আর দুইটা, দুইটা হবে।
আমরা দুই কালার দিয়ে কাজ
একটা বি দিবেন। হ্যাঁ
সবাই একটা করে পাবেন, টেনশন নিয়েন না। আমরা হলো চাবির রিংটা আপনাদের সবাইকে।
এই ওকে, ওর নাম কি জানি? সীমা না?
এখন আমারও হ্যাঁ
আমরা আকাশি কালার।
হ্যাঁ, আপনি কি ভি ভি নাকি
বি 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 বি? আহা, এটা আমি সাজাবো। পরে এটা দিলে আমি আজকে উত্তরে যাব না।
তাহলে আপনার নামের অক্ষর কি?
এই, কারণ ও তিনশো টাকা দিছে ভাড়া, আমি তিনশো টাকা।
আচ্ছা,
পাঁচশো টাকা খরচ
হয়েছে।
এই যে এই যে এই যে
আমরা কোনো ফাইটে যাব না, আমরা আমরা শান্তি চুক্তিতে থাকবো।
সবার জন্য বানানো হবে, কালারটা আপনারাই সিলেক্ট করবেন। আমরা এটাতে একটু একটু ড্রাই ফ্লাওয়ার ইউজ করব, একটু হলো চুমকি ইউজ করব। শিখেন জিনিসগুলো। হ্যাঁ,
কেউ কেউ মানে আছে ওই যে ভাই বোন লাত খেতে দেখতে পারে না, ভাত খেতে দেখতে না।
ওকে, এই যে এবার এই এই পার্টে আমরা আরেক কালার তাহলে আমরা এই এটা ছাড়া অন্য কিছু নিব না, কেটে ফেলে দিই নাকি?
কালার। হ্যাঁ, এই রে, আমি সরাসরি ধরতেছি, আমার
সরাসরি ধরা যাবে না, সরাসরি ধরা যাবে না,
আকাম করতেছি।
হ্যাঁ, আরো দিতে হবে। আচ্ছা, তাহলে আমরা আর কি কালার নিব?
এটার সাথে আকাশি ভালো লাগবে, এটার সাথে আকাশি ভালো লাগবে।
এবার এবার নিজে মিক্স করো না কেন? এবার নিজে মিক্স করো।
হ্যাঁ, আপনারা করেন, কালার মিক্স করেন।
এবার
এই কে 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 অক্ষর কে কে নিবে এটা? এইচটা কার?
এটা বিট আমার।
হ্যাঁ, বানান।
এটার মধ্যে এটা দিবা, purple colour.
Purple colour, purple না তো, এটা ব্লু।
ব্লু ভালো লাগবে না?
আছে আছে।
আপনি এটা নিয়ে
এগুলো কি রেজিনের কারণে এরকম ইয়ে হলুদ হইছে?
কোনটা? এটা এটা না না না, এই যে এই যে এই যে গোল্ডেন কালারটা আমি যখন খুলেছি এটার কালারটা এখানে এসে গেছে।
আপু এটা কিভাবে ইউজ করে একটু দেন তো।
ওইটা এই যে স্টিকে নেন, স্টিক।
আচ্ছা, মাল্টিপ্লাকের কাজ তো হয়ে গেল না?
ওইটা নেন, ওইটা ওইটার মধ্যে দিয়ে দিয়ে দেন।
দিলাম।
না, আজকে তো মাল্টিপ্লাকের কাজ নেই।
নাই।
হ্যাঁ, হ্যাঁ, এটাকে ঢেলে নিতে হবে একটা জায়গায়।
ইউভি
ওইটা নিয়ে আবার এটার মধ্যে দেওয়া যাবে না।
আচ্ছা, এটা এই এক্সপেরিমেন্টটা আমরা করি। আপা আপনি বসেন।
আসলে
এবার এক্সপেরিমেন্টটা আমরা নিজেরা করি।
কিন্তু এই স্টিকটা এটার মধ্যে দেওয়া যাবে না,
দেওয়া যাবে না, ভেজে স্টিকটা এটার মধ্যে দেওয়া যাবে না। এক্সপেরিমেন্টটা করি আমরা। হ্যাঁ, আমরা কি কি কালার দিবেন বলেন, কি কালার করবেন?
কালার দিব এটার মধ্যে।
এরপরে কে কে করতে যাচ্ছে ঝগড়া?
আপু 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 তুমি করো, আমরা দেখতেছি।
হ্যাঁ, আপনারটা তো এই যে দেওয়া হয়েছে, এখন কি কালার দিবেন? আকাশি দেন, আকাশি হ্যাঁ, আকাশি নেন।
এটার সাথে আকাশি ভালো লাগবে তো এটার সাথে।
তাহলে আমাকে আকাশি দেন।
আমার আমার এই ব্যাপারে কোনো মত
আকাশি দেন।
ও সীমা, তাহলে আমাকে এফ করে দাও।
ও ওটা যেমন এমন।
না, আমাকে দিলেই হয়েছে, আমি যে ফিরিয়েটা পাবো এটাই শুকর আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ,
আপনারটা বি না?
হয়ে যাবে।
না, এটাতে হবে না,
এটাতে হবে না, এটা একটু ঢেলে নিতে হবে।
ঢালবো?
এই যে এটার মধ্যে রেজিনের সাথে ঢেলে নাও, রেজিনের সাথে ঢেলে ওইখানে
এই যে এটা একটু একটু শিখো, ওরকম আলাদা হবে না, রেজিনের সাথে মিলিয়ে
এবার রেজিন খুব স্লাইড দিব। হ্যাঁ, ওইটার সাথে রেজিন আমরা
এই যে এই যে এটা দিয়ে আপু ঢেলে।
এটা আটকান, এটা আটকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই স্লাইড, অল্প অল্প অল্প,
ব্যাস ব্যাস।
এবার এইটা
সীমা আপু, ওই সেলাই মেশিনের উপরে গ্লাভস আছে, আমাকে আরেকটা গ্লাভস দেন।
ম্যাম, এগুলো কি জরি না কালার? এগুলো
গ্লিটার, গ্লিটার।
ওই যে সেলাই মেশিনের উপরে গ্লাভস আছে,
এফ এ দিয়ে দাও, কারো যদি চাহিদা না থাকে।
হ্যাঁ, ওভাবে।
পরান, পরান, হাতে পরান। না, আরেকটু লাগবে, আরেকটু লাগবে, একটু বাড়ায় দিতে হবে, একটু কালারফুল করব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনারা অক্ষর চাবি রিং যদি নিতে চান, যার যারটা শেষে বানায় নিতে হবে, আস্তে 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 পরে।
আঙ্গুল দিছেন?
না, দেই নেই তো আঙ্গুল দেই।
তাহলে সাব্বির বেডে আমি নিয়ে যাই গা।
না, এটা সাব্বির ভাইয়ের জন্যই বানানো।
তাহলে সাব্বির, তাহলে সাব্বির বেডে বানানো হোক, আমি পরে বানাবো।
এই যে এখন আমরা যেটা করবো, যেটা মিশাইছি না,
এটার মধ্যে চাবি
আমাদের ম্যাডাম চেঞ্জ হয়ে গেছে।
না, আমরা তো এক্সপেরিমেন্ট করতেছি না, এই যে এটাতে না।
এই এটা তো যাবে, আবার এই সে বাকি ছিল।
এই যে তো ওই যে ওটা ঢালবে, আকাশিটা ঢালবে, এটা তো ব্লু কালারটা নিলাম আমরা।
এগুলো কি হোল আছে কি?
না, হোল সিস্টেম নাই, হোল করার জন্য একটা মেশিন লাগবে।
আচ্ছা।
করতে হবে।
আচ্ছা, আমরা যে বিয়ের মধ্যে দিচ্ছি না, ওইটা যেন মোল্ডের গায়ে স্টিকটা না লাগে, তাহলে যেখানে যেখানে লাগবে ওখানে ওখানে ওই কালারটাই থেকে যাবে, তখন ওখানে আর কোনো কালার আসবে না। আমরা
উপর একটু উপরে উঠে দিতে হবে,
শুধু কাজের উপরে দিব।
সীমা এফে দিবা না?
না, ইয়েতে দেব, আরে দেব।
ও আচ্ছা।
এবার এইটার মধ্যে মিশাবো কি দিয়ে? টুথপিক দিয়ে। এই স্টিকটা দিয়ে না, টুথপিক দিয়ে। এই যে টুথপিক, টুথপিক দিয়ে আমরা।
আপু তুমি এদিকে নজর দাও না,
নজর এদিকে।
এটা তো আকাশিটা দিব, ওই যে ওইটা।
এখন চিন্তা করতেছে আর
কালারটা যে সুন্দর,
আসলে কি
আচ্ছা, আমরা একটা ডিজাইন দেখি না যে এইভাবে করে করে, এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই,
এই যে টু করে টানে যায়, হ্যাঁ
গোল করে গোল করে।
আমরা কেকের মধ্যে করে ডিজাইন।
ওটা এখন হবে না, ওটা ওটা এখন থেকে তিন চার ঘন্টা পরে ওইটার উপর আবার ওইভাবে ঘুরাইলে তখন ওইখানে ওই খাঁজ কাটা একটা একটা লেয়ার হবে, যদি ঘুরাই আমরা।
এখন হবে না,
এখন হবে না,
মিলে গেল না এখন। কালারটা সুন্দর আসছে না এখন?
দুইটা একসাথে মিক্স হয়েছে এটা।
এখন কালারটা সুন্দর আসছে না,
মানে ডিজাইন হয় না সুন্দর। তোমার দিছে
এই যে এটা তো ঢালেন,
এটা দাও।
আচ্ছা, এবার এটা সাব্বির, এই যে সাব্বির ভাইয়ের এক সাইডে একটা
এটা আমি
এখানে একটু দিতে হবে সীমা, দাও
সাবধানে। ওটা কি কি করতে হবে? একদম ইয়েস, আরো আরো চিকন হবে একদম।
না
ইয়েস, এই তো এইরকম।
সীমা আমারটার উপর একটু দিয়ে
এক সাইডে যাবে। ইয়েস, এই তো হয়েছে, ব্যাস থাকবে, ব্যাস।
বাস বাস
এবার ওইটা আরেকটার মধ্যে শুধু ওই অংশটুকু, যেমন এখানে সাব্বিরের এই মাথায় এটুকু অংশ, শুধু এটুকুতে যাবে।
এর উপরে
আর কোনো কারণে আপু একটু উপরে চলে।